ভারতে বসে দেশকে অস্থিতিশীল করার একের পর এক ছক আঁকছেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ক্যান্টনমেন্টের মধ্যে অস্থিরতা তৈরি করে একটা কুর চেষ্টা হয়েছিল, সেটাকে দমন করা গেছে। এরপর জুডিশিয়াল কুর চেষ্টা করেছিলেন, কিন্তু সেটাকেও ছাত্র জনতা ঠেকিয়ে দিয়েছে এবং প্রধান বিচারপতি সহ আরও বেশ কয়েকজন বিচারপতিকে পদত্যাগে বাধ্য করা হয়েছে। তবে এজন্য শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়কে আলাদা করে ধন্যবাদ দিতে হয়। তিনি রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে পরিষ্কার করেছিলেন একটা ষড়যন্ত্র চলছে এবং সেটা জুডিশিয়ারিকে ব্যবহার করে, এবং তখনই আমরা সচেতন হয়ে গিয়েছিলাম এবং সাবেক প্রধান বিচারপতি যে উদ্যোগ নিয়েছিলেন সেটাকে ঠেকিয়ে দেওয়া গেছে। এ কারণে আমি আবারও সজীব ওয়াজেদ জয়কে ধন্যবাদ জানাই। তবে ষড়যন্ত্র কিন্তু থেমে নেই। পনেরোই আগস্টকে কেন্দ্র করে একটা বড় ধরনের ষড়যন্ত্রের ছক আঁকছেন শেখ হাসিনা। তার বিভিন্ন আলামত এখন স্পষ্ট। বিশেষ করে হিন্দু সম্প্রদায়কে ব্যবহার করে, অ্যাকচুয়ালি হিন্দু সম্প্রদায়ের মুখোশ ব্যবহার করে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা একের পর এক চেষ্টা আওয়ামী লীগ করে যাচ্ছে এবং স্বভাবতই এটার নেতৃত্ব দিচ্ছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পুত্র সজীব ওয়াজেদ জয় এখন আওয়ামী লীগের মুখপাত্র হয়েছেন। এবং এই কাজগুলো হচ্ছে কোথা থেকে? ভারত থেকে। এবং আমরা দেখেছি ভারতীয় মিডিয়ায় যেভাবে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের উপরে আক্রমণ এবং হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর পুড়িয়ে দেয়া, তাদেরকে হত্যা করা, হিন্দুদের উপাসনালয় মন্দিরে হামলার যে চিত্র একের পর এক ভারতীয় গণমাধ্যমে প্রচারিত হচ্ছে, এটা পরিষ্কার শেখ হাসিনা এখানে কোনো একটা ছক আঁকছেন এবং সেখানে সম্ভবত তার আশ্রয়দাতারা তাকে সহযোগিতা করছেন, কিন্তু সেটাকেও আমরা নিঃসন্দেহে ঠেকিয়ে দেব। কিন্তু বিষয়গুলো আমাদের মাথায় রাখা দরকার। যেভাবে সজীব ওয়াজেদ জয় রয়টার্সকে যখন সাক্ষাৎকারে বললেন তার মা পদত্যাগ করেননি, এবং তারপর তিনি বললেন জুডিশিয়ারিকে ব্যবহার করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অবৈধ প্রমাণ করা যাবে, তখন আমরা বুঝতে পারলাম কোনো একটা জুডিশিয়াল কু হতে পারে এবং তখন আমরা সাবধান হয়ে গেলাম। একইভাবে সামনে পনেরোই আগস্ট আসছে, একুশে আগস্ট আসছে, এই দিনগুলোকে ব্যবহার করে তারা যে কোনো কিছু ঘটানোর একটা পরিকল্পনা করতে পারে এবং গত কয়েকদিনের ঘটনা প্রবাহকে যদি আমরা মিলিয়ে দেখি তাহলে সেটার একটা ধারণা পাই। আরেকটা কথা বলে রাখা ভালো, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা ফোন কনভারসেশন, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যম এমনকি মূলধারারও কিছু গণমাধ্যম তাদের অনলাইন প্ল্যাটফর্মে প্রকাশ করেছে এবং সেখানেও পরিষ্কার তারা সংগঠিত হতে চাইছে এবং কোনো একটা বিশেষ দিন ধরে তারা পাল্টা অভ্যুত্থানের একটা চেষ্টা করতে পারে। তবে শেখ হাসিনা একের পর এক ষড়যন্ত্রগুলোতে ফেইল করে তিনি একটা খোলা চিঠি লিখেছেন বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে।
চিঠিতে তিনি কি বলেছেন এটা দিয়ে আলোচনাটা শুরু করি, তারপর মূল আলোচনায় যাব কিভাবে পনেরোই আগস্টকে কেন্দ্র করে একটা ষড়যন্ত্র হচ্ছে এবং সেটাকে আমরা কিভাবে মোকাবেলা করব এবং কোন কোন ঘটনা প্রবাহকে মিলিয়ে দেখলে আমরা বুঝতে পারি হিন্দু সম্প্রদায়কে ব্যবহার করে কিভাবে এই চেষ্টাটা শেখ হাসিনা ভারতে বসে করছেন এবং সেখানে ভারত সরকারের কি ধরনের ইন্ধন থাকতে পারে। তার চিঠিটা এমন: আমি পদত্যাগ করেছি শুধুমাত্র লাশের মিছিল যেন আর না দেখতে হয়। তোমাদের অর্থাৎ ছাত্রদের লাশের উপর দিয়ে ক্ষমতায় যেতে চেয়েছিল ওরা, আমি তা হতে দেইনি। ক্ষমতা দিয়ে এসেছি, ক্ষমতায় আমি থাকতে পারতাম যদি সেন্ট মার্টিন দ্বীপ আর বঙ্গোপসাগর আমেরিকার হাতে ছেড়ে দিতাম। অনুরোধ রইল, তোমরা ব্যবহৃত হইও না। আমি বলে এসেছি আমার সোনার সন্তানদের যারা লাশ করে ঘরে ফিরিয়েছে তাদের যেন বিচার করা হয়। আমরাও চাই আপনি দেশে ফিরে আসুন এবং আমরা এই হত্যার বিচার করব। হয়তো আজ আমি দেশে থাকলে আরও প্রাণ ঝরত, আরও সম্পদ ধ্বংস হতো। আমি নিজেকে সরিয়ে নিয়েছি, তোমাদের জয় দিয়ে এসেছি। তোমরা ছিলে আমার শক্তি, তোমরা আমাকে চাওনি, আমি নিজেই তখন চলে এসেছি, পদত্যাগ করেছি। আমার কর্মী যারা আছেন কেউ মনোবল হারাবেন না। আওয়ামী লীগ বারবার উঠে দাঁড়িয়েছে, আপনারাই দাঁড় করিয়েছেন, আশাহত হবেন না, আমি শীঘ্রই ফিরব ইনশাআল্লাহ। পরাজয় আমার হয়েছে, কিন্তু জয়টা আমার বাংলাদেশের মানুষের হয়েছে। আপনার পরাজয়ই যে বাংলাদেশের মানুষের জয়, এটা বুঝতে পারার জন্য আপনাকে ধন্যবাদ। যে মানুষের জন্য আমার বাবা, আমাদের পরিবার জীবন দিয়েছে, সেই পুরনো কথা। আল্লাহ অবশ্যই আপনাদের সহায় হবেন। আমি আমার কোমলমতি শিক্ষার্থীদের আবারও বলতে চাই, আমি কখনোই তোমাদের রাজাকার বলিনি, আমার কথাটা বিকৃত করা হয়েছে। ওই দিনের সম্পূর্ণ ভিডিও তোমাদের দেখার অনুরোধ রইল। তোমাদের বিপদগ্রস্ত করে একদল তার সুবিধা নিয়েছে, তোমরা ঠিকই তা একদিন অনুধাবন করতে পারবে বলে আমার বিশ্বাস। ভালো থেকো আমার দেশের মানুষ, ভালো রেখো আমার সোনার বাংলাকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু শেখ হাসিনা। এটা তিনি সাত তারিখে লিখেছেন নয়াদিল্লি থেকে। কি বার্তা দিতে চাইলেন তিনি? আর তার ঠিক আগে তার ছেলে কি বলল, দুটো তো মেলানো যাচ্ছে না। তিনি বলছেন তিনি পদত্যাগ করেছেন, আর তার ছেলে একদিন আগেই রয়টার্সকে সাক্ষাৎকারে বলেছিলেন তার মা পদত্যাগ করেননি। তার মানে এখানে তিনি তার ছেলেকে মিথ্যাবাদী হিসেবে আমাদের সামনে উপস্থাপন করলেন। আরেকবার সাবেক প্রধানমন্ত্রী, পলাতক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ এবং জুডিশিয়াল কু ঠেকিয়ে দেওয়ার জন্য যে সহযোগিতা করেছে সজীব ওয়াজেদ জয়, এ কারণে তাকেও ধন্যবাদ। আমরা এবার একটু দেখি গত কয়েকদিনে কি কি ঘটনা ঘটছে, আসলে কি ধরনের ষড়যন্ত্র চলছে। আমরা নিশ্চয়ই জানি সীমান্তে নেতাকর্মীদের জড়ো করে আওয়ামী লীগ নেতার কান্নাকাটির একটা কর্মসূচি দিয়েছিলেন লালমনিরহাটের হাতীবান্ধা সীমান্তে, কিন্তু সেটা ফেল করেছে, সেখান থেকে তাদেরকে ফিরে আসতে হয়েছে। একইভাবে আওয়ামী লীগ নেতার নির্দেশে মন্দিরের সামনে বোমা হামলা হয়েছে এবং ঘটনাস্থল থেকে ধরা দুজন সেটা স্বীকারোক্তি দিয়েছেন। তার মানে এই ঘটনা ঘটিয়েও বাংলাদেশে মন্দিরে হামলা হচ্ছে, সংখ্যালঘুদের উপরে হামলা হচ্ছে, এই প্রচারণাটা চালানোর একটা চেষ্টা হয়েছিল এবং সেটাকে লুফে নিত বর্তমান ভারত সরকার, সেটা আমরা বুঝতে পারি। আরেকটা খবর ছড়িয়ে পড়েছিল, কুড়িগ্রামের নাগেশ্বরীতে সাতজন হিন্দু ধর্মাবলম্বী মানুষ তারা ভারতে ঢুকেছেন, কিন্তু তারা আসলে আতঙ্কে নয়, পূজায় অংশ নিতে সীমান্ত পার হয়েছিলেন। পরবর্তীতে তাদেরকে বিএসএফ ধরে নিয়েছিল এবং পরবর্তীতে বিজিবির হাতে তাদেরকে হস্তান্তর করা হয়েছে। কিন্তু এই খবরটাকেও ভারতীয় মিডিয়ায় এবং বাংলাদেশের মধ্যে আওয়ামী প্রোপাগান্ডা মেশিন এখনো যেটা আছে তারা ছড়ানোর চেষ্টা করেছিল যে তারা অত্যাচার সহ্য করতে না পেরে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। মূল যে ষড়যন্ত্রের জায়গাটা সেটা নিয়ে আলোচনায় যাবার আগে কয়েকটা কথা একটু বলে নিই। এটা ঠিক, শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যাবার পর দেশে সহিংসতা ছড়িয়ে পড়েছে, নৈরাজ্য সৃষ্টি হয়েছে, কারণ পুলিশ এখন পর্যন্ত কর্মক্ষেত্রে পুরোপুরিভাবে যোগদান করতে পারেনি। অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতেও দুদিন সময় লেগেছে। ট্রাফিক পুলিশ এখন পর্যন্ত কাজে ফেরেনি। এই কারণে সাধারণ শিক্ষার্থীরা তারা রাজপথে ট্রাফিক কন্ট্রোলের দায়িত্ব নিয়েছে। এভাবে আসলে দেশটা চলছে। এই পরিস্থিতিতে অনেক দুষ্কৃতকারী তারা সুযোগ নেবার চেষ্টা করছে এবং বিশেষত ব্যক্তিগত ক্রোধ আক্রোশ থেকে তারা বিভিন্ন আওয়ামী লীগ নেতার বাড়িতে হামলা করছে, তাদের প্রতিষ্ঠানে হামলা করছে, কিছু কিছু ক্ষেত্রে উপাসনালয়ের সামনে বা উপাসনালয়েও হামলা হয়েছে। কিন্তু এটা কোনো ধরনের জাতিগত আক্রমণ না। অনেক মুসলিম আওয়ামী লীগ নেতাও তো আক্রান্ত হয়েছে। আমরা কোনো ধরনের সহিংসতা চাই না। একজন আওয়ামী লীগ করেন বলেই তার উপরে হামলা করবে, তার বাড়িঘর পুড়িয়ে দেবে কিংবা তার প্রতিষ্ঠানে হামলা করবে, এটা কখনোই আমরা মানি না। কিন্তু তারপরও যে ঘটনাগুলো ঘটছে এটা মূলত ঘটছে আওয়ামী লীগের সাথে কানেকশনের কারণে। আওয়ামী লীগ নেতা যদি একজন হিন্দু হয়ে থাকেন কিংবা একজন মুসলিম হয়ে থাকেন, উভয়ের বাড়িতেই হামলা হয়েছে, উভয়ের বাড়িতেই হয়তো আগুন দেওয়া হয়েছে, উভয়ের ব্যবসা প্রতিষ্ঠানে হয়তো ভাঙচুর চালানো হয়েছে, হামলা করা হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে সুযোগ নেবার চেষ্টা করেছে অনেকে, এগুলো হয়েছে, কিন্তু সেটা কোনোভাবেই ধর্মীয় নিধনের উদ্দেশ্যে না, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। কিন্তু প্রচারণা যেটা চালানো হচ্ছে বিশেষ করে ভারতীয় মিডিয়ায়, সেখানে বলা হচ্ছে হিন্দুদেরকে টার্গেট করে কাজটা করা হচ্ছে। যেমন দুদিন আগেই ভারতীয় মিডিয়ায় একটা খবর প্রচারিত হলো, একজন হিন্দু মুসলমানদের আক্রমণের ভয়ে সাঁতরে পার হচ্ছেন, কিন্তু পরে জানা গেল তিনি আসলে মুসলিম ছিলেন। এভাবেই প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে এবং এই প্রোপাগান্ডাকে কাজে লাগিয়ে এক ধরনের অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করা হচ্ছে এবং সেটা নিঃসন্দেহে শেখ হাসিনা ভারত থেকেই অর্গানাইজ করার চেষ্টা করছেন। সেটা যে ফোন কলটা আমাদের সামনে এসেছে সেখান থেকেই আমরা বুঝতে পারি। কিন্তু এটাতেও শেখ হাসিনা সফল হতে পারছেন না, কারণ হিন্দু মহাজোটের সভাপতি সরাসরি বলেছেন শেখ হাসিনা হিন্দুদের ওপর চেপে সংকট উত্তরণের চেষ্টা করছে। হিন্দু মহাজোটের সভাপতি কি বলেছেন পুরোটাই আমরা একটু দেখব। এবং আরেকটা ঘটনা এখানে ঘটানোর চেষ্টা করা হয়েছে গত দুই দিনে। শাহবাগে কয়েক হাজার হিন্দু তারা সমাবেশ করেছে, তাদের বিভিন্ন দাবি দাওয়া উত্থাপন করেছে। কিন্তু এখানে আমরা জানতে পেরেছি যতটা না হিন্দু সম্প্রদায়ের মানুষ ছিলেন তার চেয়েও অনেক বেশি ছিলেন আওয়ামী লীগের নেতাকর্মী। তার মানে হিন্দুদের মুখোশে, হিন্দু সম্প্রদায়ের মুখোশে আওয়ামী লীগের নেতাকর্মীদের দিয়ে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা হচ্ছে এবং এই চেষ্টাটা চলমান থাকবে। এবং আমরা ধরে নিতে পারি পনেরোই আগস্টকে ঘিরে তাদের একটা বৃহৎ পরিকল্পনা আছে, কিন্তু নিশ্চয়ই আমরা সেটা রুখে দেব। এবং হিন্দু মহাজোটের সভাপতির বক্তব্যে অনেকটাই শেখ হাসিনার এই ষড়যন্ত্র দুর্বল হয়ে গেছে। গত দুই দিনে কি কি ঘটেছে আমরা এটা একটু দেখে নেই। হিন্দুদের উপরে হামলার প্রতিবাদে চট্টগ্রামে বড় বিক্ষোভ হয়েছে। জমায়েত চেরাগি পাহাড় মোড় ছাড়িয়ে আন্দরকিল্লা, বৌদ্ধ মন্দির, জামাল খান মোড় পর্যন্ত ছড়িয়ে পড়ে। বিভিন্ন উপজেলা থেকে বাস, ট্রাক নিয়েও লোকজন আসতে থাকেন। হিন্দুদের ওপর হামলা শনিবারও শাহবাগ অবরোধের ঘোষণা, অর্থাৎ শুক্রবারে এটা প্রথম শুরু হয়েছে। বলা হচ্ছে আজ থেকে একটা হিন্দু বাড়ি মন্দির যেন পাহারা দিতে না হয়, যেভাবে মসজিদ পাহারা দিতে হয় না সেভাবে মন্দিরও যেন পাহারা দিতে না হয়। হ্যাঁ, পাহারা দেওয়া হচ্ছে, হিন্দু মুসলিম একত্রে মিলেমিশেই মন্দিরগুলো পাহারা দিচ্ছে। শুধু মন্দির না, অন্যান্য উপাসনালয়গুলো পাহারা দিচ্ছে, এমনকি হিন্দুদের বাড়িঘর পর্যন্ত পাহারা দিচ্ছে। সেখানে মুসলিমরাই সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন এই পাহারা দেওয়ায়। এবং আমরা দেখছি হিন্দু মুসলিম সবাই একত্রে কতটা মিলেমিশে। এটাই আসলে আমাদের বাংলাদেশ। এখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ভেদাভেদ নাই, কোনো ভেদাভেদ নাই। আমরা এভাবেই বসবাস করি এখানে। আমরা সবাই এই দেশের নাগরিক। এই দেশের মুসলিমরাই থাকবে, দেশের হিন্দুরাই থাকবে না, এখানে আমরা সবাই থাকবো, আমরা সবাই বাংলাদেশি। আমরা বাংলাদেশে যারা জন্ম নিয়েছি আমরা প্রত্যেকেই এখানে সমান অংশীদার। একজন হিন্দু যতটা অংশীদার, একজন মুসলিমও ঠিক ততটাই অংশীদার, কোনো ভেদাভেদ নেই। এবং এই ভেদাভেদ তৈরির চেষ্টা হিন্দুদের দিয়ে, হিন্দুদের মুখোশে অ্যাকচুয়ালি, কারণ হিন্দুরা কিন্তু সেটা বলছে না, অ্যাকচুয়ালি হিন্দুরা সেটা বলছে না। হিন্দুদের মধ্যে একটা অংশ যাদেরকে ব্যবহার করার চেষ্টা করছে আওয়ামী লীগ এবং তাদের নেত্রী শেখ হাসিনা, এবং তার মাধ্যমে দেশকে অস্থিতিশীল করতে চাইছে।
তারা হয়তোবা এই দাবি দাবাগুলো নিয়ে এসছে, কিন্তু আগেই বলছিলাম যে সমাবেশগুলো হচ্ছে, যেটা চট্টগ্রামে হয়েছে কিংবা ঢাকায় শাহবাগে শুক্রবারে হয়েছে, পরে আবার শনিবারেও হয়েছে। গতকাল সমাবেশটা আরো বড় হয়েছে এবং সেখানে বেশিরভাগই ছিলেন আওয়ামী লীগের নেতা, কারণ তারা এখন কোথাও জায়গা পাচ্ছেন না, সবাই পালিয়ে আছেন এবং এখন একটা আশ্রয় খোঁজার চেষ্টা করছেন। রাজপথে নেমে আসার জন্য একটা মুখোশ ধরেছেন তারা। এখন তারা হিন্দু মুখোশে তারা এখন রাজপথে আসছেন। শনিবারে যে বিক্ষোভটা হয়েছে, উত্তাল শাহবাগ, হিন্দুদের ওপর হামলা বন্ধের দাবিতে অবরোধ। বিক্ষোভে অংশগ্রহণকারীরা সংখ্যালঘুদের নিরাপত্তা ও চার দফা দাবি জানিয়ে বিভিন্ন প্ল্যাকার্ড ব্যানার হাতে এই সমাবেশে উপস্থিত হয়েছিল এবং তারা যে চার দফা দাবি উত্থাপন করেছেন তার সাথে আমরা পুরোপুরি একমত, এই রাষ্ট্র পুরোপুরি একমত। এই দাবিগুলো অবশ্যই পূরণ করতে হবে এবং এই দাবিগুলো আসলে আলাদা করে উত্থাপন করবার কিছু নেই। এটা একজন হিন্দুর দাবি যতটুকু, এটা একজন মুসলিমের দাবিও ঠিক ততখানি। আমি আবারও রিপিট করি, এদেশে হিন্দু মুসলিম বলে কোনো ভেদাভেদ নেই। কিন্তু তারপরও শেখ হাসিনা এই হিন্দুদের উপরে ভর করে আবারও ফিরে আসতে চাইছেন, আবারও প্রতিষ্ঠিত করতে চাইছেন আওয়ামী লীগকে এবং সেই কথাটা আমাদের না, এটা হিন্দু মহাজোটের সভাপতি বলছেন। বাংলাদেশের চলমান পরিস্থিতির সুযোগ নিয়ে সংখ্যালঘুদের ওপরে আওয়ামী লীগ নেতারা হামলা চালাচ্ছেন বলে জানিয়েছে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের সভাপতি অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক। হামলাগুলো আওয়ামী লীগ নেতারাই চালাচ্ছেন, এটা বলছেন হিন্দু মহাজোটের সভাপতি। গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রেরিত একটি ভিডিও বার্তায় তিনি সব কথা বলেন। তিনি বলেন, শেখ হাসিনা যখনই কোনো সংকটময় পরিস্থিতিতে পড়েন, ওই মুহূর্তে হিন্দুদের ঘাড়ের ওপরে চেপে সংকট থেকে মুক্তি পেতে চেষ্টা করেন। বর্তমান সময়ে এখন দেখতে পাচ্ছি ভারতের কিছু নেতাদের আশ্বাসে উত্তরবঙ্গের বেশ কিছু হিন্দু সীমান্তে গিয়ে জমা হয়েছে। তারা সেখান থেকে ভিডিও করে ছবি তুলে ফেরত পাঠিয়ে দিয়েছে। এই দুই থেকে তিন দিন তারা সীমান্তে অবস্থান করেছে, তাদেরকে একটুও জল দেওয়া হয়নি। অথচ ভারতের এক নেতা বলছে, ভারতে এক কোটি লোকের আমরা শরণার্থী হিসেবে নেব। এভাবে উস্কানি দিয়েই কাজগুলো করছে। গোবিন্দ প্রামাণিক বলেন, বর্তমানে আবার কিছু নিরীহ হিন্দুদের উপরে হামলা হচ্ছে। যাদের টাকা পয়সা আছে, বাসার আশেপাশে কিছু জমি জমা নিয়ে বিরোধ আছে, তাদের ওপরে কিছু দুষ্কৃতকারী আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির সুযোগ নিয়ে চাঁদাবাজি ও ছিনতাই করছে। এর মধ্যে আমাদের দক্ষিণাঞ্চলের একটি বাড়িতে ডাকাতি হয়েছে। সেখানে একজন বিএনপি নেতার কথা বলে ডাকাতি করেছে। এরপর তাদের আটক করার পরে দেখা গেল আওয়ামী লীগের কর্মী। আরেকটি জায়গায় একজন প্রতিমা ভাঙতে গেছে, তাকে হাতে নাতে ধরার পরে দেখা যায় তার গায়ে বিএনপির একটি জার্সি। পরে ভিডিও ফুটেজে তার বক্তব্যে দেখা যায় তাকে আওয়ামী লীগের কোনো নেতা টাকা দিয়ে বিএনপি সাজিয়ে পাঠিয়েছে। আবারও রিপিট করছি, এই কথাগুলো বলছেন হিন্দু মহাজোটের সভাপতি অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক।
ফলে হিন্দু ভাইদের কাছে আমাদের অনুরোধ, আমরা সকলে মিলেমিশে এই দেশে বসবাস করব। আওয়ামী লীগ কিংবা তাদের নেত্রী দেশ থেকে যিনি পালিয়ে গেছেন, এমনকি আওয়ামী লীগকেও তিনি এমন একটা অবস্থায় রেখে গেছেন যেখানে তাদের উপরে এত সহজে হামলা হতে পারছে। তিনি যদি পালিয়ে না যেতেন, তিনি যদি পদত্যাগ করতেন এবং আত্মসমর্পণ করতেন, তাহলে হয়তোবা আজকে আওয়ামী লীগের নেতাকর্মী যাদের উপরে হামলা হচ্ছে তাদের মধ্যে কেউ কেউ হিন্দু হতে পারেন, সেটা হতো না। কিন্তু তিনি শুধুমাত্র নিজের কথা ভেবেছেন, নিজের পরিবারের কথা ভেবেছেন, এই কারণে শুধুমাত্র বোনকে নিয়ে তিনি দেশ থেকে পালিয়ে গেছেন। কিন্তু পনেরোই আগস্টকে কেন্দ্র করে এর আগে যে চেষ্টাগুলো হয়েছে মিলিটারির মধ্যে হয়েছে, এরপর জুডিশিয়াল কুর চেষ্টা করা হয়েছে এবং শাহবাগ পরপর দুই দিন এবং চিটাগাংয়ে যে সমাবেশগুলো হয়েছে সেটার কন্টিনিউশন থাকতে পারে এবং আরও বড় কোনো ধরনের ষড়যন্ত্র হতে পারে। সুতরাং এই ব্যাপারগুলোতে আমাদের সচেতন থাকতে হবে। আমরা জিতে গেছি, দেশে আবারও গণতন্ত্র ফিরে আসবে, স্বৈরাচার হাসিনার পতন হয়েছে, এ কারণে আমরা যদি আত্মতৃপ্তিতে ভুগি এবং রাজপথ ছেড়ে দিই তাহলে আমাদের এই বিজয় হাতছাড়া হয়ে যেতে পারে। এ কারণে আমাদের এখনও প্রস্তুত থাকতে হবে যে কোনো মুহূর্তে শেখ হাসিনা এবং তিনি যেখানে অবস্থান করছেন সেই তার সেই বন্ধুদের ষড়যন্ত্র রুখে দেবার জন্য।